এই সেই ভাইরাল জায়গা যেখানে ডাকাতি হয়েছিল ছয় তারিখ দিবাগত রাতে। আমার কথা হচ্ছে, এই সমুদ্র সৈকতে সাধারণত শুক্রবারেই কিছু সংখ্যক মানুষ আসছে, তাছাড়া এই সমুদ্র সৈকতে অন্য দিনগুলোতে ঠিক তেমন মানুষ আসে নাই বললেই চলে। একদম নিরিবিলি একটি জায়গা। আমার কথা হচ্ছে, এই নিরিবিলি জায়গাতে প্রশাসন কি থাকার অনুমতি দিয়েছে সাধারণ মানুষকে, যে এখানে রাত্রি যাপন করতে পারবে, এই জায়গাটা নিরাপদ, এমন কি কোনো স্টেটমেন্ট দিয়েছে প্রশাসন? চার চার দিন নাকি ওনারা ছিল, শেষ দিন এখান থেকে চারজন ডাকাত এসে ওনাদের টাকা পয়সা তারপর মোবাইল নিয়ে যায়। এটা হচ্ছে বাড়বকুণ্ড সমুদ্র সৈকত। যদি প্রশাসন থাকার অনুমতি না দেয় তাহলে এই যে জনশূন্য একটা জায়গাতে থাকাটাও তো রিস্ক। আপনার বিবেকে কি বলে যে এখানে কি আপনি হলে থাকবেন? যে আশেপাশে চারিদিক আশেপাশে চারিদিকে কোনো মানুষজন কিছুই নেই, কিছুই নেই, শুধু হচ্ছে সাগর পিছনে, আর এই পাশে অনেক দূরে হচ্ছে বেড়িবাঁধ। আর এরকম একটা নিরিবিলি জায়গায় চারটা রাত কাটাইছে। আমার মনে হয় না যে প্রশাসন এই জায়গাতে থাকার অনুমতি দিয়েছে। আমার কথাটা হচ্ছে, আমি বাড়বকুণ্ডের কেউ না, আমার বাসা কুমিল্লাতে। আমার কথা হচ্ছে, আপনি যেখানেই থাকবেন ওই জায়গাটা নিরাপদ কি না আগে যাচাই বাছাই করে তারপরে রাত্রি যাপন করবেন। এই জায়গাতে এমনিতেই সন্ধ্যার পরে মানুষ থাকে না, আর সপ্তাহে শুক্রবার ছাড়া অন্যান্য দিন মানুষ তেমন এই জায়গায় আসেই না। আর সেই জায়গায় চার রাত কাটাইছে, বাপ রে বাপ। আর আমি আবারও বলছি, যারা এইসব কাজে জড়িত আপনাদের কাছে অনুরোধ রইল, অনেক মানুষ দূর দূরান্ত থেকে ঘুরতে আসে, তাদেরকে হয়রানি করবেন না। আপনার এলাকা, আপনার মান সম্মান আপনার এলাকার সাথেই জড়িত। শুধুমাত্র কয়েকজন লোকের জন্য একটা এলাকা মান সম্মান বা সুনাম নষ্ট হতে পারে না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।